পুরো আড়াইশো বছরের আগেকার পুজো। এখানে আগে মহামারী হয়েছিল একটা, তার জন্য সব মানুষ সব মারা যাচ্ছিল। তার জন্য হিন্দু মুসলিম একতা হয়ে এটা পুজোটার উলা বিবির ভিক্ষা বলে মুসলিম গ্রামে বাচ্চারা মহিলারা মিলে একটা ভিক্ষা করে এই গ্রামে আর কি মায়ের পুজো, বাতাসা কিংবা পাটালি কিনে মায়ের পুজো দিয়ে আর নামাজ পড়ে এইটাকে ওই।
আচ্ছা, একটা কথা বলি, একটা কথা বলি, একটা কথা বলি। না, সবাই পাবে, সবাই পাবে, সবাই। আচ্ছা বলি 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 আমার, আচ্ছা দাঁড়ান দাঁড়ান, হাতে হাতে আপনার এই সমস্ত
পূর্বস্থলী এক নম্বর ব্লকের নসরতপুর পঞ্চায়েতের অন্তর্গত নিংড়ায় গত মঙ্গলবার মুসলিম মৌলবীর আজানের ধ্বনি এবং হরিলুটের মধ্য দিয়ে শ্যামা কালী পুজোর সূচনা হয়েছিল। আজ সেখানে পৌঁছলেন এলাকার বিধায়ক তথা রাজ্যের প্রাণী সম্পদ উন্নয়ন দপ্তরের মন্ত্রী স্বপন দেবনাথ। এই শ্যামা মায়ের পুজোকে ঘিরে সম্প্রীতির এক অনন্য নজির গড়ে ওঠে নিংড়ায়, যা দেখে মুগ্ধ হয়েছেন মন্ত্রী স্বপন দেবনাথ। এলাকাবাসীদের তরফে জানা যায়, আনুমানিক প্রায় আড়াইশো বছরের বেশি পুরনো এই শ্যামা কালী পুজো। এই পুজো ওলাদেবী নামেও পরিচিত। কথিত আছে বহু যুগ ধরে এখানে এই পুজো হয়ে আসছে। আড়াইশো বছরের ঐতিহ্যবাহী বহু ঐতিহাসিক স্মৃতি বিজড়িত এই কালী পুজোতে এসে মন্ত্রী স্বপন দেবনাথ বলেন, জলের কোনো ধর্ম হয় না, ধানের কোনো ধর্ম হয় না, রক্তের কোনো ধর্ম হয় না, মানবতাই শ্রেষ্ঠ ধর্ম। ধর্ম নিয়ে ভেদাভেদ না করে এলাকার মানুষ আড়াইশো বছর ধরে হিন্দু মুসলিম একত্রিত হয়ে সম্প্রীতির এক অনন্য নজির সৃষ্টি করেছেন এই নিংড়া গ্রামে।
বেশি লড়াই। মুসলিমদের আজান ধ্বনির পর আমার মা রক্ষাকালী পুজো শুরু হচ্ছে। মুসলিমদের দেয়া চালের বিক্রি করে তার বাতাসা গুড় কিনে তাতে হরিলুট দেয়া হচ্ছে। কালকে একটা ছবি দেখলাম যে আমার মৌলভী সাহেবই বাতাসা বিলি করছে। এর চেয়ে সম্প্রীতি। আবার আনন্দবাবু পুরোহিত, তারপরই দেখলাম আজান দেওয়ার পরই পুরোহিত পুজো শুরু করছে। এ দৃশ্য যদি কেউ না দেখে থাকেন তাহলে এটা বোঝা যাবে না। এটা বাংলার হেরিটেজ জায়গা আমি করতে চাই, তাই নিজেই ছুটে এলাম। আমি বলেছি আমার প্ল্যানটা ছিল মন্দির যে এক্সিস্টেন্স থাকে, এটা পুরনো মন্দির, এবার এরা কি করবে এদের ব্যাপার, আমি ওর মধ্যে যাব না। আমি ভেবেছি এটাকে একটু সাজিয়ে দেই, আর সামনে যে জায়গাটুকু আছে ভালো একটা ওয়েটিং শেড বানিয়ে দেই, যাতে কী হবে বিকেলবেলা মায়েরাও মন্দির প্রাঙ্গণে বসতে পারবে, তাদেরও বিশ্রামের একটা জায়গা হবে। সবাই মিলে এইভাবেই এটাকে সাজাতে চাই। আর একদম এই মন্দিরটাকে, আর রাস্তার কোণে।
বৃষ্টিতেই স্বস্তি।
বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
আড়াইশো বছর ধরে একটি রক্ষাকালীর পুজো হয়।
আচ্ছা।
সেই পুজোতে বৈশিষ্ট্য হচ্ছে, এই এলাকায় যখন একটা মহামারী দেখা দিয়েছিল তখন এই এলাকার হিন্দু মুসলমান সবাই মিলে এই রক্ষাকালী পুজোটা শুরু করে। এটার বৈশিষ্ট্য হচ্ছে, এই পুজোর আগে প্রায় আড়াইশো বছরের পুজো, এখানে যে মুসলিম গ্রামগুলো আছে, হাটশিমলা মুসলিম গ্রাম, কামদেবপুর, দাদপুর, পুজোর আগে মুসলিম গ্রাম থেকে চাল ভিক্ষে করায়, মানে ওলা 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 বৃত্তি বলে, ওলা বিবির বৃত্তির চাল সংগ্রহ করে ওলা বিবি ভিক্ষা মুসলিম পরিবারের লোকেরাই চালটা দেয়।
ওলা বিবি,
সেই চাল বিক্রি করে বাতাসা গুড় কেনা হয়, হরিলুট দেওয়া হয়। কারা দেয়? মৌলবীরা। আর মৌলবীরা আজানধ্বনি দেওয়ার পর ব্রাহ্মণ এই রক্ষাকালীর মা পুজো করে। এই ধরনের হিন্দু মুসলিমের মিলিত পূজার আমাদের এলাকার, আমার মনে হয় না এই এলাকায় কোথাও আজানধ্বনি দেওয়ার পর ব্রাহ্মণ পুজো শুরু করে। এই বৈশিষ্ট্য আর কোথাও নেই। এটাকে মনে করি সম্প্রীতির। এখানে একটা মন্দির আছে ছোট, আমি জানতাম, এর আগেও এসেছিলাম। এখানকার জন্যে আমি একটা শিবঘাট, এখানকার যে নদী মতো যেটা আছে করে দিয়েছিলাম। এবারে সিদ্ধান্ত নিলাম যে মন্দিরটাকে সম্প্রীতির মন্দির নামে আমি এই জায়গায় মন্দির তো ওরা করবেন, এখানকার যে লোকের বিশ্রামাগার নামে, ওয়েটিং শেডের নামে আমি পুরো জায়গাটাই করে দেবো বিধায়ক তহবিলের অর্থে। আর মন্দিরটাকে সম্প্রীতির মন্দির নাম দেবো। এটা একটা হেরিটেজ, কারণ আড়াইশো বছরের পুরনো মন্দির। হিন্দু মুসলমানের যৌথ উদ্যোগে এই মা রক্ষাকালীর পুজো এখানে হয়। এই সম্প্রীতি যাতে বজায় থাকে, এটা সম্প্রীতির মন্দির নাম দেবো সব কিছু।
আরও অনেক আগে থেকেই এই অনুষ্ঠান হয়ে আসছে। আমাদের পাশেই নিংড়ি গ্রাম, নিংড়ি গ্রাম সবই হিন্দু ভাইদের বাস। আবার তার আগে হচ্ছে মুসলিম গ্রাম, সেটা হচ্ছে কামদেবপুর। ওই কামদেবপুরে আমাদের বাস, আমি কামদেবপুর মসজিদের ইমাম বটে। তো এখানে দীর্ঘদিন ধরে এইভাবে অনুষ্ঠান চলে আসছে। আজকে মন্ত্রীবাবু এসেছিলেন, তো উনি এসে একটা মানে একটা সম্প্রীতির বার্তাও দিলেন এবং তার সাথে সাথে এখানে যে অনুষ্ঠানের যে একটা মন্দির বানিয়ে দেবেন বললেন, সেটাও বানিয়ে দেবেন। এবং আমাদেরও খুব ভালো লাগলো যে মন্ত্রী সাহেব এসেছিলেন। হিন্দু মুসলিম একে মিলেমিশে একইভাবে আমরা, এটা শুধুমাত্র এই পশ্চিমবাংলায় হয়ে থাকে।
এক মাস আগে
হুম।
এক মাস আগে।
পশ্চিমবাংলায় শুধুমাত্র এইরকম সম্প্রীতির বার্তা, আমাদের শুধু পশ্চিমবাংলা না, শুধু পুরো ভারতবর্ষ মিলে এরকম বার্তা পাওয়া যায়।
কেমন লাগলো আপনার নিজের ব্যক্তিগত?
আমাদের আমার ব্যক্তিগতভাবে খুবই ভালো লাগলো।
যে আমরা হিন্দু মুসলিম একসাথে মিলে থাকতে পারছি, এটা আমাদের খুবই ভালো লাগলো।
আপনার নাম?
আমার নাম সাইফুল মন্ডল।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।